হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ পুরী ধাম কি জয়। শুনুন, এবার ISKCON Panihati থেকে একদম বছরের প্রথম থেকে শুরু করব। যদিও শাস্ত্রে আছে কি আছে, সব ভালো তার শেষ ভালো তার, শেষ ভালো তার সব ভালো তার, কিন্তু আমরা এবার প্রথম ভালো তার সব ভালো তার করব। সেই জন্য একদম ফেব্রুয়ারির এক দুই তিন জগন্নাথ পুরীতে থাকবো। ও সরস্বতী পূজা আবার। আর একত্রিশে জানুয়ারি আমরা এখান থেকে রওনা হবো ইসকন ভক্ত মন্ডলী, কারণ সাধু সঙ্গে কৃষ্ণ নাম আর সাধু সঙ্গে ধাম দর্শন, ভক্তির পাঁচটা প্রধান অঙ্গ চৌষট্টির ভিতরে, তার ভিতরে একটা ধাম দর্শন। আর ধাম দর্শন কাদের সঙ্গে? সাধুর সঙ্গে। সেই জন্য আপনাদের কাছে নিবেদন, এই সুযোগ কিন্তু ছাড়বেন না, একদম জগন্নাথ পুরী। কারণ ভগবান তিন রূপে প্রকট, শব্দ ব্রহ্ম হলো স্বয়ং হরিনাম, জল ব্রহ্ম হলো স্বয়ং গঙ্গা, বাকি থাকলো কে? বাকি থাকলো জগন্নাথ। তাহলে জগন্নাথ পুরীতে যাবো, উনি হলো দারু ব্রহ্ম। একদম বছরের প্রথমে শুরু করবেন, সারা বছর আপনাদের ভালো হয়ে চলবে। আমরা জগন্নাথের কাছে প্রার্থনা করবো, কারণ মনে আছেন আপনারা জানেন অবশ্যই, বৈষ্ণবের নিবেদনে কৃষ্ণ দয়াময় এহেন পতিত জানে হইবেন সদায়। সেই জন্য বৈষ্ণবদের সাথে যাবেন, তারা আপনার জন্য প্রার্থনা করবে। আর জগন্নাথ বৈষ্ণবের কথা কোনোদিন মিথ্যা করবে না। সেই জন্য অবশ্যই জগন্নাথ আমাদের কৃপা করবেন, আর সারা বছর যাতে ভালো হয় তাহলে সেই জন্য সাধু গুরু বৈষ্ণব এবং জগন্নাথের কৃপা নিয়ে আপনারা গৃহে প্রত্যাবর্তন করবেন। ঠিক মনে রাখবেন, একত্রিশে জানুয়ারি রওনা হব, এক দুই তিন, ওহো তিন তারিখে সরস্বতী পূজা। এই সরস্বতী পূজার দিন, কারণ ভগবানের চারজন স্ত্রী, তার ভিতরে একজন সরস্বতী, লক্ষ্মী, শুনেছেন, বৃন্দা এবং যমুনা দেবী। তো সেই জন্য সরস্বতী পূজা একদম আমরা জগন্নাথকে দর্শন করব, একসঙ্গে দর্শন করে তারও আশীর্বাদ পাবো, আর তার কাছে প্রার্থনা করব যেন তাদের সামনাদের সন্তানরা ভালোবেস বিদ্যা বুদ্ধিতে শিক্ষায় অত্যন্ত মহান হয়ে সমাজে তাদের মুখ উজ্জ্বল করে। ওহো হরে কৃষ্ণ। এই শুনুন শুনুন, আমাদের আসন আসন সংখ্যা খুব সুবিধা, প্রত্যেকবার না আমাকে খুব ডিস্টার্ব করে, প্রভু আমি যাব, প্রভু আমি যাব, আমি যাব। আরে লাস্ট মুহূর্তে মুখে জল দিয়ে আর হরিনাম করা যাবে না, আগের থেকেই করতে হবে। পরীক্ষা রাত্রে পড়ে কিন্তু পাশ করা যায় না, পরে এসে বলবেন আমি যাব, ওইরকম না। এখন থেকে রেডি করুন, এখন থেকে এ করুন, কারণ আমাদের সংখ্যা খুব কম, কয়টা সিট আছে, সেজন্য আপনাদের কাছে নিবেদন, পরে এসে আবার বলুন প্রভু একটা সিট একটা সিট, ওরকম হবে না, একদম প্রথম থেকেই শুভস্য শীঘ্রম শুরু করে দেবেন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।